আমি খুশি।
আপনি খুশি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আসলে আমি আপনাকে ভালোবাসি, বুঝছেন? আপনাকে ভালোবাসি, আপনাদের আমি বাকি জীবন কাটাবো।
ভালোবাসি? কিসের ভালোবাসি?
ইয়া না মানে ইয়ে
ইয়ে না মানে ইয়া কি?
তুমি এনে কি?
আমি এখানে কি লাউ গাছের তলে যাইও না, এই দাঁড়াও এখানে কথা কও আগে।
এই আপনি না, আপনি না,
লাউ গাছের তলে যাইও না, বড়ের গাছের তলে যাইও না, ঘর থেকে বাইরে হইবা না। আমারও তো কি সুন্দর করে নিষেধ করছো, আজকে বড়ের গাছের তলে কি করতেছো?
এ না মানে আমি এমনি একটু কথাবার্তা,
হ্যাঁ, এমনি কি করতেছো তুমি?
তুমি অন্য কিছু মনে করো না।
অন্য কিছু মনে করো না। আমি কোনো কিছু কথা কইলে প্রেম করো বা ইয়ে করো, কান্দ কত বাহানা শুরু করে দাও। আজকে কি শুরু করছো তুমি এটা?
আর কিছু করে না, একটা মানুষের সাথে কথা বললে কি খারাপ হয়ে যায় নাকি?
ভালোবাসে কি হাত তাহলে আমার হাত ধরলে কি লেগে? হাত ধরলে কি লেগে?
এই একে,
আরে কইতেছি পরে, ও কিচ্ছু না, মানে হচ্ছে মানে না না মানে তুমি শুনো, তুমি না মানে তো ইয়ে কথা হচ্ছে কি, তুমি রাগ করো না, বুঝছো?
কি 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 কইলে? কি কইলে? আমি কিচ্ছু না। আমি কিচ্ছু না। রাগ করো না মানে তুমি কি উল্টা পাল্টা কথা কইতেছো?
আচ্ছা চলো বাসায় যাই।
কি চলো মানে বাসায় যাও মানে? এ মেয়েকে
এ কিছু না, কিছু না,
না, সত্য কথা কও।
এই বাসায় যাবেন মানে?
এ মেয়েকে
এই মহিলাকে আপনার কি হয়?
আরে আপনি কথা কয়েন না, আরে তুমি যাও না, চলো বাসায় যাই।
না, আমি যাবো না। এই মেয়েকে সত্য কথা বলো, আজকে আমি তোমার পুলিশে হাতে ধরা দিব কিন্তু কয়ে দিচ্ছি।
প্লিজ তুমি মাইন্ড করো না, মাইন্ড করো না।
আমার মাইন্ড করার আর কিচ্ছু নয়। তুমি একটা লুচ্চা, তুমি একটা বদমাশ। এতদিনে গ্রামের মানুষ কইছিল আমি কারো কথাতে বিশ্বাস করিনি, কারো কথায় আমি শুনি নাই, কিন্তু আজকে আমি নিজের চোখে সেটা দেখলাম। আসলে তুমি একটা লুচ্চা, তুমি একটা খারাপ, তুমি একটা বেয়াদব।
আরে আসলে তুমি আসলে ভুল বুঝো না, বুঝছো? জামাই বউয়ের প্রতি, মানে জামাই বউয়ের প্রতি, বউ জামাইয়ের প্রতি একটা বিরাট বড় বিশ্বাস থাকতে হয়, তাহলে সংসার সুখের হয়। তুমি শুধু শুধু আমার ভুল বুঝতেছো। আরে উনি আমার জাস্ট মানে একটু পরিচিত, আমি জাস্ট একটু কথা বলতেছিলাম, কিন্তু খারাপ কিছু না, বুঝছো? আমি তোমার ভালোবাসছি, তোমার বিয়ে করছি, তোমার নিয়ে সংসার করতেছি, তোমার নিয়ে আমার জীবন যাবে, এটা আমার কমপ্লিট। তাছাড়া আমার অন্য কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই, রাইট?
বাংলায় পারে না, আবার ইংরেজি মারাইছি। এই বেডে লইয়া খাইবা, এই বেডে লইয়া থাকবা, এই বেডে লইয়া সংসার করবা, থাকো গো তুমি, আমি দেখব।
তুমি যাবা গা?
হ্যাঁ।
তারপরে তুমি কি করতেছো? আমার তালাক দিবা?
কি করবো তাহলে?
তালাক দিবা?
কি করবো?
আচ্ছা ঠিক আছে, যাও, তো ভালো কইছে, যাও যাও যাও, তালাক দিলে ভালো হবে।
যাবো? তো তুমি থাকো গা, আমি আলমের লগে গেলাম।
আচ্ছা আলমের লগে না তো তুমি মলমের লগে যাও, ভালো হয়েছে, আমার রাস্তাটা ক্লিয়ার হয়েছে।
এই আপনি না বলছেন আপনি ম্যারিড না, বিয়ে করেন নাই, এতদিন মেয়ে খুঁজতেছেন, তাহলে এই মহিলাকে?
আরে আরে ঘটনা হচ্ছে কি, আপনাকে দেখার পর থেকে বুঝছেন, কইলাম না আমার জীবনটা চেঞ্জ হয়েছে। আমি বিয়ে একটা করছিলাম, ভালো হয়েছে, আপনার আমার জীবন এখন পরিষ্কার, এমনি গেছে না।
হ্যাঁ পরিষ্কার না। এতক্ষণ তো অনেক ডায়লগ মারছিলেন, টাকা দিবেন, পয়সা দিবেন, বাড়ি দিবেন, ঘর দিবেন, সোনার মোহর দিবেন, অনেক চাপা মারছিলেন তাই না?
শুনেন, ওর কথা কিছু মনে করবেন না, বুঝছেন? আসলে ও একটু পাগল টাইপের, বুঝছেন? আর পাগল দেখেই তো আমি ডিসিশন নিচ্ছি যে এই সমস্ত সংসার করা যাবে না, আপনাকে দরকার। আর আপনাকে যখন পেয়ে গেছি, দরকার নাই, ভালো হইলো না?
এই রাখেন সিটার বদমাইশ, অথচ ঘরে বউ আছে আর আমার কাছে কয় আমি বিয়া করি নাই, তোমার প্রথম দেখে আমার ভালো লেগে গেছে, তোমার আমি বিয়া করতে চাই।
ওর
রাখেন আপনার বিয়া।
ওই মহিলারা রেখে আমার কাছে আইছেন, আমার রেখে যে আরেকটা মহিলার কাছে দেবেন, এটার কোনো গ্যারান্টি আছে? থাকেন আপনার ভালোবাসার খেতা বুড়ি। লুচ্চা, বদমাইশ, চিটার, বাটপার।
এই যে আরে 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 কি আশ্চর্য, আমি তো আপনার কারণে সীতা রয়েছি, আমি আপনার কারণে পারবো না।
চুপ। যা, তোর ভালোবাসার খেতা বুড়ি।
এটা আপনি আমার ভালো ভালো আপনার ওকি ওকি হ্যাঁ, মানে মানছে কয় এটা মহিলাদের গান আছে, লাঙ্গার আশা বাতান নষ্ট আমার বাচ্চাঙ্গে, মানে আমি কি কমু? হ্যাঁ, এই বেডের আশা আমার এই বেডের মানে আমার বিদায় হইলো। এই যে কথায় আছে বেশি খাইতে গেলে মুখ পুড়ে আসে, মানে এই যে আজকে আমার যা হয়েছে, এগুলো নাই এগুলো নাই, এখন আমি কি করবো রে?
আপনারা দেখছেন জুনিয়র দিলদার অভিনীত গুমুর ফাঁস, প্রযোজনা পরিবেশনা JDS Drama. ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। প্রযোজনা পরিবেশনা JDS Drama.